প্রিয় সম্মানিত দর্শক বিন্দু ভাই, আপনারা দেখতে পাচ্ছেন Furfura ISF. আপনারা জানেন যে প্রতিদিনই মানুষের কাছে আমি সত্যটা তুলে ধরি। এসেছি ভাই আপনাদের কাছে। আপনারা জানেন যে ফুরফুরা শরীফের নতুন বাড়ি, আপনারা জানেন যে পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা জানেন নতুন বাড়ি। তো Furfura ISF চ্যানেলে আমি এখন অবধি কিন্তু ত্বহা সিদ্দিকী চাচা জানের বাড়ির ভিডিও কিন্তু আমি আপলোড করিনি। তো আজকে একটু সময় পেলাম, এই জন্য আপনাদের কাছে ভিডিওটি করলাম। তো আমি জানি না কারা কারা দেখছেন Furfura ISF. ভাই ভিডিওটি একটু শেষ পর্যন্ত একটু দেখতে থাকবেন, আর আপনাদের ভাই বলা বলি আপনাদের মূল্যবান একটু মতামত জানাবেন। ত্বহা সিদ্দিকী চাচা যান, আপনারা জানেন ন্যায়ের কথা বলে, সত্য কথা বলে মানুষের কাছে বাস্তবটা তুলে ধরে। আপনারা জানেন উনি কিন্তু অন্যায়কে প্রশ্রয় দেয় না, যেখানে নাই সেখানে কিন্তু উনি প্রতিবাদ করে, মানুষের কাছে সত্যটা তুলে ধরে। আপনারা জানেন এই যে বলা বলি কথা, এই যে আপনারা দেখছেন যে হাফিজিয়া, এটা যে কারির মাদ্রাসা, এই কারি মাদ্রাসা করেছে একমাত্র যারা কারি তাদের জন্য এই মাদ্রাসাটা করেছে। আর তার ভিতরে আপনারা জানেন কত কি আছে না আছে। আর আপনারা জানেন এরা হলো পীর পরিবারের সন্তান। আল্লাহর রহমতে এদের টাকা পয়সার অভাব নেই, এসে দু হাজার পাঁচ হাজার যে যেরকম পারে ওদেরকে নজরানা দিয়ে যায়। আল্লাহ পাক কাকে কখন কি করে না করে ভাই বলা খুব মুশকিল। তো আমি আপনাদের তরফ থেকে একটা আমি কথা আমি আপনাদের কাছে বলতে চাই যে ফুরফুরা শরীফে যেভাবে ত্বহা সিদ্দিকী চাচা যান যে মানুষের ভাবে যেভাবে সেবা করার জন্য যেভাবে তার ঘরের ভিতরে যে।